নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর সকাল ছটা থেকে আমি এই ব্লগটা শুরু করছি। আমার চা খাওয়া হয়ে গেছে, তারপরে বাসনগুলোও মাজা হয়ে গেছে, আর বাসনগুলো সাজিয়ে গুছিয়ে রাখলাম। এখানে উচ্ছে, উচ্ছেগুলো আমাদের এই পাশের বাড়ি একজন দিয়ে গেল। আমাদের গ্রামে পাশের বাড়ি এরকম দেয়, অনেকেই দেয়। আমার ঝিঙে হলে আমি তাদের দিই, ঝিঙে বা কোনো সবজি হলে দিই, আবার তাদের কোনো সবজি হলে আমাকে দেয়। শুধু আমাকে নয়, সবাই সবাইকে দেওয়া হয়। আমার হলে আশেপাশে যাদের আছে সবাইকে দিই, আবার তাদের হলে আমাদের দেয়, এরকম হয় আমাদের। যাই হোক, বকতে বকতে আমার বাসি কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে, এখানে ভাত নামানো হয়ে গেছে। আর একটু মশলা বাটছি, মাছের ঝাল করব বলে। এখানেই কাঠের উনুনে মাছের ঝালটা আজকে করে নেবো, আর একটুখানি তরকারিও করব, একটু পরে করব। মাছটা আগে করে নিই, তারপরে তরকারি সব করব। তরকারি আজকে কী করব, একটু মুসুরির ডাল করবো ভাবছি। আর শুধু উচ্ছে ছাড়া আর সেরকম সবজি নেই বাড়িতে, তাই ওই আলুর একটুখানি ভালো করে ঝাল ঝাল মতো করব। তাহলে ডাল, আলুর ঝাল আর মাছের ঝাল। আজকে উচ্ছে আমি আর করছি না, অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে আবার এখনও স্নান করতে যেতে হবে আমাকে। রান্না বান্না সেরে এইগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার স্নান করতে যাবো। কিন্তু স্নান করার আগেও আমার অনেকগুলো কাজ আছে। বালিশের ওয়ারগুলো সব পাল্টে নিতে হবে, কারণ পৈতে বাড়ি থেকে এসে আমি এই ঘরে মাত্র দুটো তিনটে বালিশের ওয়ার পরিয়ে শুয়েছিলাম। এবার ওয়ারগুলো সব পাল্টে নেবো। তারপরে যা যে শাড়িগুলো আমার সব ব্যাগের মধ্যে ছিল সেগুলো বার করে একটু রোদে দিয়ে নিতে হবে। আর রোদে না দিলে আমি আবার আলমারিতে পুরতে পারবো না, কারণ এমনি শ্রাবণ মাস পড়ে গেছে, আবার বলে ভাদ্র মাসে নাকি নতুন জিনিসে রোদ খাওয়াতে হয়। তো আর ভাদ্র মাসে আমি বার করবো না, যখন বাইরে আছে কিছু শাড়ি সেগুলো একটু রোদ খাইয়ে একবারে আলমারিতে রাখবো, যাতে গন্ধ না হয়, পোকামাকড় না হয়। কারণ তখন তো বৃষ্টি পড়ছিলো, অনেক শাড়ি ভিজেছে, একটু আধটু হয়তো জল ফল পড়েছে তার শাড়ির মধ্যে। তো শাড়িগুলো আমি ভালো করে একটু রোদ দিয়ে নেবো। রোদ দিয়ে মানে রোদ দিয়ে মানে রোদে দিয়ে তারপর আমি স্নান করতে ঢুকবো। স্নান করে এসে এগুলো তুলে ফেলতে হবে, কারণ বেশিক্ষণ তো নতুন শাড়ি রোদে রাখবো না। যাই হোক, আর হ্যাঁ, এই যে ট্রলি ব্যাগটা ছিল, ট্রলি ব্যাগটা গুছিয়ে গেছে, একদম প্যাকিং করে ফেললাম। প্যাকিং করে একদম উপরে তুলে দেবো। এখানে এখানে ওখানে পড়ে থাকলে নোংরা পড়বে, ধুলো হবে। আর আমাদের তো ঘর বাড়ি এখনও প্লাস্টার হয়নি, আর মাটিটা মেঝেটাও মাটির, তো ওই মাটিতে রাখলে রুই রুই ধরে, আর তারপরে মাটি পড়ে, বালি পড়ে, প্রচণ্ড নোংরা হয়ে যায়। ওই জন্য যতটা তাড়াতাড়ি পারলাম সেটাকে আবার সেট করে তুলে দিলাম। আর এই যে কাপড়গুলো আমি রোদে দিচ্ছি, তার রোদ রোদে দিয়ে আমি চলে যাব স্নান করতে।
আর একটু কাজ আমার বাকি রয়েছে, টেবিলটা মুছে নেবো, কারণ জলখাবারে একটু মুড়ি টুড়ি খাওয়া হয়েছিল, এখনও মোছা হয়নি, সেখানটা মুছে নেবো। আর মাটির উনুনে রান্না করেছিলাম, সেই কড়াইটা মাজতে হবে, কালি হয়ে যায়, তাই কড়াইটা মেজে নিয়ে তারপরে আমি স্নানে ঢুকবো। স্নান টান করে এসে খাওয়া দাওয়া হবে। আর স্নানে ঢুকেছি আর চলে এসছে বৃষ্টি। তখন আমার ছেলে আবার তাড়াতাড়ি করে শাড়িগুলো সব তুলেছে, কিন্তু শাড়িগুলো যা হোক করে তুলেছে, শাড়িগুলোর মধ্যে ভাঁজ টাঁজ পড়ে গেছে, বাজেভাবে তুলেছে বুঝতে পারিনি। যাই হোক বাচ্চা ছেলে করে দিয়েছে, আমার এটাই অনেক, যে আমি বাথরুমে ঢুকেছি আর ও সেই সময় বৃষ্টি দেখে তুলে দিয়েছে। আর উচ্ছেগুলো আমি কুড়িয়ে রেখে দিলাম, আমার স্নান হয়ে গেছে। এবার এসে এই ঘরে মাথাটা আঁচড়াবো। আমার ছেলে পুরো ঘরের মেঝেতে বসে ক্যারাম খেলেছে, আর ওগুলো তোলেনি, মাদুর ক্যারাম সব পড়ে আছে, ওগুলো আবার গুছোতে হবে। এখন আমি পাচ্ছি না, এখন খিদে পেয়েছে, দুটো খাবো, মাথা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে দুটো খাবো, খেয়ে একটু রেস্ট নেবো, তারপরে দেখা যাবে। আর আমার ভাত বাড়া হয়ে গেছে, টেবিলে চলে এসেছি। এই যে আলুর ঝাল, ডাল, মাছের ঝাল দিয়েই সব খেয়ে নেবো আজকে। আর আমরা খেতে বসেছি দেখে চলে এসেছেন পাড়ার হর্তাকর্তা, ঠিক টাইম মতো সে চলেও আসে, দেখবেন। আর এই যে আমরা খেতে বসে গেছি, ও ওই হর্তাকর্তা জানে যে আমরা এই সময় খেতে বসি, ঠিক চুপচাপ এসে গেটের গোড়ায় দাঁড়িয়ে থাকবে। না এই যে ঠিক জানে যে আমরা এই সময় খাবো। আর হ্যাঁ, ঘরের মধ্যে আবার সেই ছোটো ছোটো পুঁইয়ের সাপগুলো একটা ঢুকে গেছে। এই যে যে ক্যামেরা করেছি অমনি তিরিং তিরিং করে লাফাচ্ছে, লাফাচ্ছে না মানে তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করছে। আর এই সন্ধ্যাবেলা চপ সিঙ্গারা, তারপরে চা, চা নিয়ে বসেছি। আর আজকে শ্যাম্পু করেছিলাম, তো ওই চুলের মধ্যে একটু অ্যালোভেরা, একটু মধু আর একটু লেবুর রস দিয়েছিলাম চুলটায়, দিয়ে এই আধ ঘন্টা মতো রেখে দিয়ে তারপরে স্নান করেছি, শ্যাম্পু করেছি। কিন্তু চুলটা খুব মানে নরম লাগছে, হাতটা আমার সরাতে ইচ্ছা করছে না চুল থেকে। তো আজকে আবার দুপুরবেলায় ছিল না কারেন্ট, চুলটা আমি শুকাতেও পারিনি ভালোভাবে, মানে চুল খুলতে পারিনি গরমে। তারপরে এই সন্ধ্যাবেলায় বসে বসে চুলটা শুকোলাম। আর এখন আমি এই যে কাপড় নিয়ে চলে এসেছি, শাড়িগুলো শাড়িগুলো একটু ভাঁজ করে পরিষ্কার পরিষ্কার করে ভাঁজ করে আলমারিতে তুলে রাখবো। আর যেহেতু অনেক ভাঁজ ফাঁজ পড়ে গেছে তাই একটু অসুবিধাই হচ্ছে। বেশ সুন্দর গুছানোই ছিল, সেগুলো অগোছালো হয়ে গেছে, তাই সেগুলো আবার গুছিয়ে গুছিয়ে আমাকে রাখতে হচ্ছে। গুছিয়ে একবারে আলমারিতে রেখে দেবো। আর তারপরে এখনও রান্না আছে, মানে রান্না মানে একটু ভাত হবে, আর ওবেলাকার মাছ আছে, মাছ মাছ ডাল আছে, একটুখানি আলু সেদ্ধ আর ভাত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।